SIR নিয়ে রাজনীতি তুঙ্গে হাওড়াতে। শাসক বিরোধী অভিযোগ এবং পাল্টা অভিযোগ রয়েছে দু দলেরই। SIR করার জন্য ইলেকশন কমিশন যে সকল BLO কে নিয়োগ করেছে তাদের মধ্যে অনেকেই রয়েছে শাসক দলের সমর্থক বলে অভিযোগ করছেন bjp নেতা উমেশ রায়। এরই পাল্টা অভিযোগ করলেন আইএনটিটিইউসির হাওড়া সদর সভাপতি অরবিন্দ দাস। bjp নেতা উমেশ রায় দেশের শত্রু হয়ে কাজ করছেন। bjp র রাজ্য সম্পাদক উমেশ রায় হাওড়া জেলা শাসক সহ নির্বাচন কর্মকর্তাদের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। জানা গেছে, SIR ঘোষণার পর তিনি সোশ্যাল মিডিয়ায় উত্তর হাওড়া বিধানসভা কেন্দ্রের একাধিক BLO র বিরুদ্ধে অভিযোগ আনেন। অভিযোগে বলা হয়েছে, উত্তর হাওড়া বিধানসভা কেন্দ্রের বহু blo সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী বা নেতা। bjp নেতা উমেশ রায় বেশ কিছু ছবি প্রমাণ হিসেবে নির্বাচন কমিশনের কাছে জমা দিয়েছেন এবং এদের অবিলম্বে পরিবর্তনের দাবি তুলেছেন। bjp র অভিযোগ, এই ধরনের পক্ষপাত দুষ্ট BLO দের কারণেই আজ ভোটার তালিকায় ব্যাপক অনিয়ম দেখা যাচ্ছে। যে কোনো এলাকার ভোটার তালিকা দেখলে দেখা যায় গড়ে 100 জন এমন ভোটার রয়েছেন যারা বহু আগেই মৃত অথবা সেই ঠিকানায় আর বসবাস করেন না। নিরপেক্ষ এবং স্বচ্ছ ভোটার তালিকা তৈরির জন্য নিরপেক্ষ blo নিয়োগ করা অত্যন্ত জরুরি, দাবি করেছেন উমেশ রায়। কি বলছেন bjp নেতা উমেশ রায়, শুনবো।
আমি ইলেকশন কমিশনের কাছে উদাহরণস্বরূপ কয়েকটা নাম ছবি সহ দিয়েছি, যারা প্রকাশ্যে সত্তাধারী পার্টির সঙ্গে থাকে, কেউ এমএলএর কাছের লোক, কেউ কাউন্সিলরের কাছের লোক। আমি অন্য জায়গার কথা বলছি না, অন্য জায়গায় তো আপনারা দেখেছেন যারা পঞ্চায়েতের সদস্য জিতেছে সেও blo হয়ে গেছে। এখানে সত্তাধারী পার্টি নিজের লোকগুলোকে এখানে ভিতরে প্লেস করে রেখেছে। আমি নির্বাচন কমিশনের কাছে এই বিষয়টা রাখতে চাই, যারা প্রকাশ্যেতে পার্টি করছে, অ্যাক্টিভ পলিটিক্স করছে, সেরকম লোককে blo না করা যায়। তারা যদি blo হয় তাহলে কোনোদিন নিষ্পক্ষ ভোটার লিস্টে কাজ হবে না, SIR এর কাজ হবে না। আমি আপনাকে বহু উদাহরণ দিতে পারি যে অনেক বুথে দেখবেন আপনি 17 বছর 15 বছর আগে লোক মারা গেছে, তাদের নাম আছে। কয়েক শ লোক এক একটা পার্টে শিফট হয়ে গেছে, তাদের নাম আছে। কেন সে blo গুলো কেন কাটায়নি? পার্টির নির্দেশ আছে সে নামগুলো কাটতে হবে না, নাম থাক, সুযোগ পেলেই ছাপা ভোট মারবো। যদি আপনি ভোটার লিস্টে শুদ্ধিকরণ করতে চান, যেটাকে SIR বলছেন, তাহলে আপনাকে নিষ্পক্ষ blo দিতে হবে। আমি যে কয়েকটা উদাহরণ দিয়েছি, এটা মাত্র দু তিনটা চারটে নাম নেই, প্রচুর লোক আছে যারা রাজনীতিতে অ্যাক্টিভ পলিটিক্স প্লে করে, তারা নিজের এলাকায় TMC করে বাড়ি বাড়ি ঘুরে অন্য রাজনৈতিক দলের লোককে ভয় দেখায়, সেরম লোক blo হতে পারে। আর TMC নেতারা বলছেন যে কোন লোক এটা ইলেকশন কমিশন করেছে, ইলেকশন কমিশন কি জানে যে কে TMC করে কে bjp করে? আমরা জানাচ্ছি, এটা আমার কাজ, আমি জানাবো আর তার উপরে অ্যাকশন হবে। এটা পলিটিক্যাল পার্টির লোককে blo বানিয়ে ঢুকিয়ে এই কারচুপি আর করা যাবে না।
এই বিষয়ে পাল্টা দিয়েছে তৃণমূল কংগ্রেস। কি বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে? আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ দাস কি বলছেন শুনবো।
উমেশবাবু যেটা বলেছেন, বিগত 2021-এর লোকসভা বিধানসভার নির্বাচনে তিনি বলেছিলেন অনেক কিছু, ভেঙে দেবো, ফেলে দেবো, তাড়িয়ে দেবো, কেটে দেবো, জ্বালিয়ে দেবো। তো নির্বাচনের সবে আপনার ঘোষণা হয়েছে SIR নিয়ে। তো উনি যাদের বিষয়ে বলেছেন, আমাদের 14 নম্বর ওয়ার্ডেও আছে, 230, 232 বুথ নাম্বার আছে যারা দায়িত্ব পেয়েছেন। বিষয়টা হচ্ছে তারা টিচার, তাদেরকে দায়িত্ব দিয়েছে ভারতীয় নির্বাচন কমিশন। তো ভারতীয় নির্বাচন কমিশন সরাসরি এই মুহূর্তে আমরা মনে করি যেটা bjp র দপ্তর হিসেবে কাজ করছে এবং bjp র দ্বারাই পরিচালিত হচ্ছে। তো উমেশবাবু যে প্রশ্নটা তুলেছেন, উনি তো bjp র দপ্তর, নির্বাচন কমিশন, তিনি তার নিজের স্বরাষ্ট্র দপ্তর, তিনি তার দলের বিরুদ্ধেই প্রশ্নটা তুলেছেন। তার উত্তরটা তিনিই দিতে পারবেন যে তিনি এই প্রশ্নটা কেন তুলেছেন। কারণ নির্বাচন কমিশন একজন শিক্ষককে নিয়োগ করেছে, তিনি তৃণমূলপন্থী হতে পারেন। বিগত দিনে কোনো এক সময় তৃণমূলপন্থী কোনো একটা ছবি আমিও দেখেছি, তৃণমূলের সঙ্গে হয়তো ছিলেন, কিন্তু তাদেরকে দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন। তো এইভাবে যদি হয়, এরকম বহু মানুষ আছে যারা শিক্ষকের কাজ করে, যারা হয়তো bjp অথবা অন্য দলকে সমর্থন করে, তো সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। এবার উনি বলছেন যে এটা কোনোভাবেই SIR সম্ভব হবে না। এখনই ওনার উচিত দিল্লির দরবারে পৌঁছে যাওয়া, নির্বাচন কমিশনের বিরুদ্ধে যত রকম ব্যবস্থা নেওয়া সেটা ওনার এখনই উচিত।
তিনি 10 নম্বর উত্তর হাওড়া বিধানসভার নির্বাচন আধিকারিক, জেলা শাসক, রাজ্য নির্বাচন কমিশনারের কাছে এই অভিযোগপত্র জমা দিয়েছেন। এই বিষয়ে আমাদের প্রতিনিধি হিমাদ্রি ঘোষ কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
হাওড়াতে SIR নিয়ে চলছে রাজনীতির তুঙ্গে। একদল বলছে যে সকল বিএলওকে রাখা হয়েছে সেই blo কোনো এক রাজনৈতিক দলের ঘনিষ্ঠ। আরেকজন বলছে যে blo যাদেরকে রাখা হয়েছে তাদেরকে রাখা হয়েছে তারা ইলেকশন কমিশনের তরফ থেকে রাখা হয়েছে, এবং ইলেকশন কমিশনের তরফ থেকে রাখার জন্য কে কে দল করে কি না করে সেটা তো তাদের পক্ষে জানা নয়, এবং তারা জানেও না কে কোন বুথে blo হয়েছে। এবং এই তথ্য যেটা যারা করছে অভিযোগ, সেই অভিযোগ করছে হচ্ছে bjp, এবং bjp র তরফ থেকেই ইলেকশন কমিশনের এগেনস্টে বলা হচ্ছে যে এই যে বিএলওরও রয়েছে, কিছু বিএলওরও, সেই blo তারা একসময় TMC র ঘনিষ্ঠ ছিল। এখানকার নেতা এবং বিধায়ক গৌতম চৌধুরীর সঙ্গে তার বিভিন্ন সময়কার ছবি ছিল এবং নানা রকম নেতাদের সঙ্গে তাদের ছবি রয়েছে। তাহলে তারা নিশ্চয়ই এখানে TMC করে এবং SIR যেটা হচ্ছে সেটা সঠিকভাবে হবে না, এটাই তার মেইন বক্তব্য। সেই জন্য এই বিএলওকে চেঞ্জ করতে হবে বা এই বিএলওকে শুধু অন্য বিএলওকে রাখতে হবে, এটাই তার বক্তব্য। এবং বারবার বলছে যে যে জায়গায় যে বুথের blo হোক না কেন, প্রত্যেকটা বুথেই দেখা গেলে দেখা যাচ্ছে 20 থেকে 25 জন মৃত, প্রায় 30 থেকে 35 জন অন্য জায়গায় শিফট হয়ে গেছে বহুদিন আগে, তাদের নাম এখনও পর্যন্ত রয়ে গেছে। তাদের ভোটগুলো দিয়েই নাকি এখানে ভোট করানো হয় এবং এই ভোট করানোর পরেই TMC এখানে সরকারে আসে, এই অভিযোগ তুলছেন কিন্তু উমেশ রায়, bjp র রাজ্য সম্পাদক। এবং এর যে পরিপ্রেক্ষিতে এই যে রাজনীতি করছেন আইএনটিটিইউসির নেতা সভাপতি হাওড়া সদর অরবিন্দ দাস, তিনি বলছেন যে অভিযোগ যারা করছে তারা নিজেরাই তো সরকার, তারাই তো ঠিক করছে blo কে হবে এবং এই blo কে হবে সেটা তারা ঠিক করার পর তারাই বলছেন যে এরা অন্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত এবং অন্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকার জন্য ঠিকভাবে SIR টা হবে না। SIR টাকে ঠিক করে না করলে কিন্তু পরবর্তী সময় ভোটে অনেক অশান্তি হতে পারে, অনেক কিছু হতে পারে, রেজাল্ট চেঞ্জ হয়ে যেতে পারে, এই আশাগুলো করছেন। এবং bjp নেতাকে তিনি সরাসরি জানিয়েছেন যে যেহেতু তিনি bjp নেতা, তিনি জানতে পেরে গেছেন যে কোন বুথে কোন blo কাজ করবেন, কিন্তু আমরা জানি না, আমরা এখনও জানি না। অরবিন্দ দাস সরাসরি বলছেন যে আমরা জানি না যে কোন blo কোন জায়গায় কোন বুথে কাজ করবেন, কোথায় গিয়ে তারা SIR করবেন, কোথায় তারা সার্ভে করবেন, সেটা কিন্তু তারা জানেন না। সেইখানে দাঁড়িয়ে এই যে ঘটনা এখন ঘটে চলেছে, সরাসরি bjp কে সরকারি শত্রু হিসেবে, রাজ্য সরকার নয় কেন্দ্র সরকারের শত্রু হিসেবে বিবেচনা করছেন। কারণ দেশের শত্রু আর কেন্দ্র সরকারের শত্রু একই। কারণ যে সকল blo কে রাখা হয়েছে, blo যাদেরকে অ্যাপয়েন্ট করা হয়েছে, তারা স্কুল শিক্ষক বা অন্যান্য উচ্চপদের অফিসার, তারা গভর্নমেন্ট সার্ভিস করেন এবং সেই গভর্নমেন্ট সার্ভিসের লোকেদের রাখার জন্য কাকে কাকে রাখা হয়েছে সেটা bjp রা জানতে পারলেও TMC রা এখনও পর্যন্ত তাদের লিস্ট পায়নি, তারা জানতে পারেননি। সেই জায়গায় দাঁড়ায় সরাসরি তিনি কিন্তু এই উমেশ রায়কে দেশের শত্রু হিসেবে বিচার করছেন এবং বক্তব্যতে তিনি বলে দিচ্ছেন এরাই দেশের শত্রু, SIR টা করতে গণ্ডগোল এরাই করবেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।